চলো যাবে না মেন রোড ধরে কোথায় যাবি রে বাপ?
রেস্টুরেন্ট
আমার নিয়ে চলো, এরকম করো কেন? এটা একটু দাঁড়াও, কোথায় যাবি?
তোমাকে নিয়ে যাওয়া যাবে না,
চাবিটা কোথায়?
ওকে নিয়ে
জিনিসটা আজকে আমার গেল।
কাজটা পুরো তুমিই তো ভেঙেছো কাজটা বাড়ি মেরে। তো হেই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি কিন্তু একটা নতুন দুর্দান্ত ধামাকেদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তা তোমরা সবাই জানো যে তোমাদের প্রিয় মানুষটা, মানে খুব ভালো তোমরা বাসো, মানে আমার শালি, বিয়ে ঠিক হয়ে গেছে, এক জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে, আমরা পাকাপাকি কথা সেটা ডেলি ব্লগ চ্যানেলে তোমরা দেখতে পেরেছো।
खाओ माँ कसम।
তা সবাই কিন্তু রিমি থেকে শুরু করে আমার বাড়ির সব লোক, ওর বাড়ির সব লোক, সবাই কিন্তু এখন এই জিনিসটা নিয়ে মাতামাতি করছে খুব, বিয়ে নিয়ে এই নিয়ে ব্যস্ত এই নিয়ে। কিন্তু তার মধ্যেই আমি কিন্তু ভাবলাম কেননা একটা প্র্যাঙ্ক করা যাক এই জিনিসটা নিয়ে।
বলেন কি?
হ্যাঁ, প্র্যাঙ্কটা আমি করব, কিন্তু প্র্যাঙ্কটা অবশ্যই রিমির উপরে করব। কিন্তু প্র্যাঙ্কটা কি হতে চলেছে তোমরা পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর বেশি বেশি করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এক টাকাও দিতে লাগবে না এই জন্য, কিন্তু এটা করলে আমরা আরও উৎসাহিত হবো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। বেশি কথা বলবো না, রিমি যখন তখন চলে আসবে। আর যাকে ফোন করে ডেকেছি, মানে আমার শালিকে, ও বাড়িতে রয়েছে, ওকে রেডিমেড হয়ে আসতে বলছি, ও আসুক তাড়াতাড়ি, আমি প্র্যাঙ্কটা শুরু করি, ক্যামেরাটা সেট করে দিই, ঠিক আছে? Tata.
A few moments later.
জামাইবাবু না ঘড়িটা ফেলনা দিয়ে চলে গেছে জানো?
তাই
হ্যাঁ, ট্রেন ধরছে আবার কবে এখন ওর বাড়িতে যান।
এ জামা পরবা না?
হ্যাঁ করতেছি। দেখো শরবতি লেবু শুকায় একটুখানি হয়ে গেছে, কবে লেবু দেওয়া গেছে। জল তুমি আনছো?
হ্যাঁ দাও একটু জল খাই।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এ ভালো কথা, আমার জামা প্যান্টগুলি কই?
কিসের কিসের কিসের?
হ্যাঁ, আরে আমার জিন্সের সেদিনকার প্যান্ট ম্যান ওইগুলো কই সব?
ও কোল বালিশটা
হ্যাঁ রিমি, আর প্যান্ট ম্যানগুলি কই? প্যান কার্ড
কোথায় কি করবো? প্যান আমি কাটতে দিছি আর বাদ বাকি সব
আরে এখন দরকার আছে একটু।
লেবুগুলো একটু কাটলে একটু খায় নিতে লাগবে, শুকায় দিয়ে। এটা কি বাসন ডালুম নাকি? এরপর
কি খাবা? ভালো লাগতেছে, মাথার মধ্যে অনেক চিন্তা, বুঝলো?
চিন্তা তো আমারও মাথায় ঘর করে গো, আমার মাথায় যা চিন্তা এখন।
কিসের চিন্তা?
চিন্তা না
তোমার চিন্তা ই করার জন্য তো আমি রয়েছি, চাপ নাও কেন তো তুমি?
পাগলো মাটা কিভাবে কাঁদতেছে।
কান্নাকাটির মধ্যে আর কি আছে গো?
কাঁদবে না সন্তান, তোমারও মেয়ে সন্তান গো, তুমিও বুঝতে পারবা।
ঠিক বলেছ।
যার হয় সে।
এই গেঞ্জিটা ভালো লাগতেছে,
হ্যাঁ
অন্যরকম একটা গেঞ্জি পরো।
ভালো লাগতেছে।
बड़ा हरामी हो बेटा।
অত চাপ নিতে লাগবে না, আমি তো রয়েছি, চাপ নাও কেন?
কয়টা বাজে? এই একবার কারো টাইমিং এর ঠিক নেই।
ঘুম পায় এই সন্ধ্যাবেলাটা হইলেই আমার ঘুম পায়।
তুমি সারাদিন ই করো, সন্ধ্যাবেলা ঘুম পাইবো না?
ভোরবেলা উঠছি না আজকে।
হুম
দিদিরা কয়টা ট্রেন ধরলো কত, ওরা আইসা ছয়টা কুড়ির ট্রেন ধরছে, পাঁচটায় উঠছি।
হাট, এত লেট করলে শোনো কি
কে কোথায় যাবো? দাঁড়াও চা চা করে দিই তারপরে।
যাও, একটু দরকার আছে। এই গেঞ্জিটা পাল্টাই কো,
কেন ভালো গেঞ্জি, নতুন গেঞ্জি। আর তোমারও তো স্বভাব খুব খারাপ, তোমার চার চারটা গেঞ্জি, ওই তুতে কালারের গেঞ্জি আর এই গেঞ্জির একই সাথে তিন তিনটা কালার এক। এই গেঞ্জি আমি তিনটা ধুইছি, এই তুতে কালারের চারটা ধুইছি।
এই গেঞ্জিটা পরে এক জায়গায় গেলে ভাল লাগবে?
মানুষে এক রকম এক একটা কালার পরে, তুমি কি কি কালার পরো? তুমি এক রকমের কালার তিনটা গেঞ্জি কিনে নিয়ে আইছো, সবুজ তিনটা, এটা তিনটা। তুমি পাগল নাকি? লোকে ভাববে তোমার একটাই জামা কাপড়। এদিকে যে এক রকমের প্রতিদিন পরে রয়েছে, পাল্টায় পাল্টায় সে কেউ জানবে না এক কালারের কেউ কেনে।
আরে সে ঠিক আছে, কিন্তু আমি ভাবতেছি একটু নতুন জামা প্যান্ট পরলে ভালো হইতো।
নতুন আজকে কি ঘটা লাগছে নাকি নতুন?
হ্যাঁ ঘটা কিছু লাগে নাই, অনেক কিছুই। আ মানি ব্যাগটা কই?
মানি ব্যাগটা মনে হয় ডয়ারে, কম্পিউটারের টেবিলে দেখো তো। ও বোন
তো চলো, যাবে না?
अभी मजा आएगा ना।
আইসে পড়াই আইসে, পড়াইতে গেছিলি?
বাবা আইসো, তোর কখন সেই ফোন?
হ্যাঁ, পড়াতে গেছে। চলো তাড়াতাড়ি, আবার ওর সাথে যেতে লাগবে।
দাঁড়া আগে আমার সাথে তো চ, এত ফোন এতবার কখন সেই ফোন
কোথায় যাইতেছিস?
চলো চলো তাড়াতাড়ি যাম, তাড়াতাড়ি চলে আসো।
করছি তোরে।
কোথায় যাইতেছিস তোরা?
হ্যাঁ আসে একটা দরকার যাইতেছে।
কোথায় যাইতেছিস? কোথায় রে?
হ্যাঁ না
কিছু কিনতে?
না না, একটু যাবো চলে আসবো, দরকার একটা জায়গা যাবো।
না,
আর কার সাথে যাবি?
চলো, হয়নি এখনো?
হ্যাঁ আমি তোর এটা, আমি তোর জন্য অপেক্ষা করছি।
চলো চলো চলো, এসে যাবো ওর সাথে।
সুরজিতের সাথে যাবি আবার?
না আমার সাথে যাবে।
তোমার সাথে কোথায় যাইতেছে?
তাহলে মানি ব্যাগটা নিয়ে নি। হ্যাঁ
এ বোন বয় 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 বয়, আমি কি কইতেছি তোর সাথে আমার কথা আছে শোন।
চলো। আমাকে তো বলেনি, আমাকে বলে একটা দরকারি জায়গায় যাবো। ক
সুরজিৎকে ফোন করছিলাম, হ্যাঁ বিয়ার ডেটটা
ওইসব ছাড়ো না এখন, ওইসব আলোচনা পরে হবে।
দাঁড়া শোন, বিয়ার ডেটটা ফেলাইলাম,
চ চ চ,
ওইসব পরে।
বিয়ার ডেটটা ঠিক করলাম।
বাইক নিয়ে যাই। এই হেলমেট একটা নিম না দুইটা নিম ভাবতেছি।
কত দূরে যাচ্ছ? হেলমেটে যাচ্ছ কোথায়?
কেন?
রেস্টুরেন্টে
সেটা তো পুলিশ ধরে মেন রোড পার করলেই।
তোরা মেন রোড ধরে কোথায় যাবি রে? বা
রেস্টুরেন্টে
এইটা আমরা জানতাম।
রেস্টুরেন্টে মানে?
ও খাই করে খাওয়াইতে খাওয়াই নিয়ে আসি।
তো ওরে খাইতে তো আমরাও তো যাম।
তুমি যাবা কেন?
তো বাড়িতে এতগুলি লোক ওরে খাইতে নিয়ে যাইতেছো।
বাবা, তোমাকে কথাই শেষ হয় না।
আরে বেশি কথা কয় জানো তো, অতিরিক্ত কথা কয়।
আর তুই এ দাঁড়া চুপ কর। কুচু আমি তোর একটা ভালো কথা কমু বোন, ওর পাল্লায় পড়িস না।
হুম,
দেখ এখন সামনে কিন্তু বিয়া, আর এই জামাই বাবু যা তো ধরন্দর জামাই বাবু, একটা পরের ছেলে বুঝবি।
তো কি হয়েছে?
তো কি হয়েছে?
তুমি ওরে নিয়ে যেখানে সেখানে রাত নাই বেরোত নাই তো ওর বরের সাথে যাইবে একটু পরে।
যাইতেই পারে, আমার শালি, আমি নিয়ে যেতে পারি না?
ও সুরজিৎ আমার ফোন করছে,
আরে বর তো কোনো আসে নাই, বর তো কোনো হয় নাই, কিন্তু
ও তো দেরি, এখনো আসতে দেরি আছে, এখনো মিনিমাম দেড় ঘন্টা লাগবে।
হ্যাঁ আমার ফোন করলো, দিয়ে আমি ট্রেনে উঠেছি, নেমে আমি একটু বোনকে নিয়ে বেরোবো।
সে দাঁড়াও, আমার
দেরি আছে, ও দেড় ঘন্টা লাগবে এখনো।
আমার একটা কথা কি, আরে
ওর সাথে তুই গিয়ে খাবি কোথায় রে?
ওর সাথে আমি ঘুরতে যাবো।
বাল একটা কথা কইতে।
কইতেই থাকে বাল।
সব সময় গালাগালি, মান সম্মান কিছু রাখতেছে না।
তা আমি কিসে কি কইতেছি সেটা শুনবি না?
তাহলে ঝামেলা ঝামেলা আগে মিটায় নাও নাই।
আর তুই এত লাফাস কেন পুচকি?
যাবো বলেই তো।
আর তো দুদিন পরে এই বাড়ি থেকে আরেকটা বাড়িতে যাবি, সেগুলো শেখ, ম্যানার্স গুলো শেখ।
থাক,
ও খুব কথা কয় জানো তো,
ঠিক বলেছ।
সত্যি কথা।
খুব কথা কয়।
পরে সংসারে গেলে শিখায় পাঠাম, বোনটা আমার কথা শুনলে আমার শুনতে লাগবে।
আরে বোনটা তো আমার, শালিটাও তো আমার।
তোমার পাল্লায় পড়লে তো দিনে দুইবার তিনবার করে এখানে এখানে ঘুরে বেড়াইবে, ভাদাইমা হইবে ও।
কোথায় ঘুরে বেড়াইবে? আমার সঙ্গে যাইতেছে তো
তুই আমাকে না নিয়ে গিয়ে ওকে, ওকে তোর বর আছে নিয়ে যাওয়ার জন্য, পাকা কথা হয়ে গেছে, সব হয়ে গেছে।
সে বর।
তো বর থাকলে যেতে পারবো না জামাইবাবুর সাথে?
তা আমি নাই, তুই কোথায়
আমার বর তো পারমিশন
বাহ,
রাত্রিবেলা?
দিয়েছে।
কারেক্ট কথা। বর থাকলে কি জামাইবাবুর সাথে যাওয়া যায় না?
হ্যাঁ যাওয়া যায়, কিন্তু এখন তো সুরজিৎ আসবে, আমাকে ফোন করলো, দিদি আমি ট্রেনে উঠেছি।
ও দেড় ঘন্টা দেরি আছে।
দেড় ঘন্টা ওয়েট কর ঘরে বসে, ওর সাথে কোথায় চলে যাচ্ছিস তুই?
যাবো আমরা, ঘুরে চলে আসবো, সেটা তোমার দেখতে লাগবে না।
তোর এত ঘোরার কে, আমাকে মাথায় টেনশনে কাজ করতেছে না, কেনাকাটা পড়ে রয়েছে এদিকে, তোরে ওই ছেলেটা আইতেছে, এই ঘরের কি অবস্থা দেখ, আমার শরীর এত মাথা ঘুরতেছে যন্ত্রণা, মা কি হারে কান্নাকাটি করতেছে আজকে সারাদিন মা কাঁদছে তোর জন্য।
আমার কথা তা কি হয়েছে?
হ্যাঁ আমার বাচ্চাটা চলে যাবে, আমার বাচ্চাটা চলে যাবে, আর তুই ঘুরে বেড়াইতেছিস, তোর মায়ের উপরে দয়া নাই?
नहीं।
খাবো এসে তারপরে মার পাশে বসবো।
খেয়ে মায়ের পাশে বসবি?
তাহলে কি
আগে তোর খাওয়া।
কি কি খাবিটা কি ভেবেছিস?
পনির বাটার নান ফার্স্টে বলবো, অর্ডার করবো।
বাটার নান পরে আমিও ভালো খাই রে,
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
তো থাক
তোমাকে পরে নিয়ে যাবো ওখানে, তোমাকে
সত্যি আমি না খুব ভালো খাই।
থাক, তো খাইতে হবে না,
পরে নিয়ে যাবো। খেয়ে খেয়ে দিন দিন দেখো কি অবস্থা হয়েছে তোমার।
আমি শোনো না, আমি না বাটার নান,
বললাম তো তোমার দিন দিন খেয়ে তোমার অবস্থাটা কি হয়েছে দেখো।
হ্যাঁ পুজো শোন না, আমি
তোর খেতে লাগবে না
আমি পনির বা
এত খায় তোর তোর ডাক্তার বারণ করছে জানিস না তুই?
শোনো না, আমার নিয়ে চলো, এরকম করো কেন? একটু একটু দাঁড়াও, সুরজিৎ আসুক, চল আজকে একসাথে যাই।
তোমাকে নিয়ে যাওয়া যাবে না, আমাকে পার্সোনাল কটা কথাবার্তাও আছে, ই আছে, আমরা একটু
ও যাবে না তো,
কিসের পার্সোনাল কথাবার্তা?
সাইজাবুর কথা থাকতে পারে না, প্ল্যানিং আছে অনেক।
হ্যাঁ শোনো না, আমার একটা কথা শোনো, আমার না পনির বাটার নান না আমার খুব প্রিয় রে।
ও তো যাচ্ছে না দি, তুই কেন এরকম করছিস?
ও সত্যি তো আমার না বাটার নান পনির খুব প্রিয় সত্যি।
প্রিয়, আচ্ছা এক কাজ করবি তো দেখা, বাড়িতে ওর জন্য প্যাক করে নিয়ে আসবো ওখানে।
আমি গিয়ে খাবো তোদের সাথে।
না তোমার যাওয়া হবে না, চ।
এই আমি গিয়ে খাবো বলেছি। বসো একটু, বসো না, সবসময় কেন আমাকে গালাগালি করাস?
কেন
এখানে বস, জ্বালাটা লাগছে, ওকে নিয়ে যাবি, ও সুরজিৎ
তোমার জ্বালাটা কোথায় লাগতেছে?
বাবা
আসবে।
বুঝ কি বয় বয় দেখে ওর আগে ওর আগে এটা মিটে
বল আমার কথা বল। হ্যাঁ ওই দেখ,
বল, হ্যাঁ বল বল বল
কি বলো এবার বলো,
সেই যে শরবতি লেবু নিয়ে এসেছিলি, দেখ সে শুটকায় গেছে,
বল।
বেশি টাইম নেই, বলো তাড়াতাড়ি বলো।
তুই এগুলো খা, অসুস্থ মানুষ, তোর তো খাওয়ার কথা এগুলো দি। আমি তো রুগী হইনি, তুই হয়েছিস তো তুই তো খাবি তো এগুলো। বিছনার উপর রয়েছে এখন বাটার নান খাওয়ার বয়স আছে তোর এখন?
বয়স হয়ে গেছে। এই কি বলে বুঝকি আমাকে?
তো দিন দিন তোমার বয়স হচ্ছে না, দিন দিন তোমার বয়স হচ্ছে না, ঠিকই তো বলেছো, বয়স হচ্ছে না দিন দিন।
আমার বয়স হইতাছে, তোর বয়স হইতাছে না?
তো না তো কি হয়েছে
তুইও তো বিয়াই পাবি, তোর বর যখন তোরে কইবে তোর বয়স হয়ে গেছে অন্য করে নিয়ে যান,
ও ওর যখন বিয়ে হবে হবে,
এই তো সুকুমার তো বেশি কথা কয়।
ও সবসময় গায়ে হাত দেয়, কি জানি কেন আমি বুঝি না।
তা আমি কইতেছি না তুই যাবি না এখন কোথাও।
কি
দেখ আমি কিন্তু ভালো মাথায় কইতেছি একটা কথা শোন, আমি
দি দেখ জাম খা চলে আসুন, ও আইবে, ও তো যাইতে চাইতেছে না।
শরীরে আশপাশ ফুসফাস করতেছে গরমে, এত কথা ভালো লাগে না।
আরে ওর কথা তুই পারবো, ওর ওকে বাদ দে, ও তেল আনতে গেছে,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
এও তেল আনতে গেছে, দুজনেই তেল আনতে গেছে।
কি হয়েছে?
তেল আনতে গেছো তোমরা, তোমরা।
কে তেল আনতে গেছে?
আমরা শুধু গাড়ি নিয়ে যাবো, তোরা তেল আনতে গেছিস। হয়েছে এবার?
হ্যাঁ ওই তেল এনে রাখো, ঘুরে এসে গাড়িতে ওই তেলটা ভরবো।
পুচকি দুদিন পরে তোর
চল।
দুদিন পরে বিয়ে, দাঁড়া দাঁড়া কথা বলতে দে, দুদিন পরে ওর বিয়ে, তুই ওখানে ওর মাথাটাকে এইভাবে খাচ্ছিস কেন?
কেন মাথা খাওয়ার কি আছে এর মধ্যে? মাথা খাওয়ার আছে কি? দুই দিন পর বিয়ে, দুই দিন, দুই দিন পর বিয়ে।
এখন যদি তোর সাথে আমার বিয়ে হতো, দাঁড়া তোর সাথে বিয়ে হতো, তুই যদি জানতি আমার জামাইবাবুর সাথে সামান্য আমার জামাইবাবু একটু এরকম করে খৈনি খাই বললে, আমি একটু চুন দিয়ে দিছিলাম বললে, তুই কত কথা কি পিরিত, জামাইবাবুর আবার চুন দিয়া দাও, এই দিয়া দাও।
জানাবো না ওকে দরকার পড়লে, আজকেরটাও জানিয়েছে, পরের দিনটা জানাবো না।
যাবি মানে? না আমি তো তোর মতি কথা, নিজেরে কি আরমান মালিক ভাবতেছিস নাকি?
তুই বললি না দুই দিন সময় আছে, দুই দিনই তো ঘুরবো আমরা, বল। আর মনে
দুই দুইটা শালি নিয়ে ঘুরবি, বউ নিয়ে ঘুরবি, কেউ কিছু করবে না কি রে? হ্যাঁ ওর তো দুই দুইটা বউ বিয়া করে বিজনেস ম্যান, একে বলবো না তাকে বলবো না, নিজেকে তুই আরমান মালিক ভাবছিস তুই।
কোথাকার কথা কোথায় নিয়ে যেতিস রিমি? তোমার মাথা মুতা, তোমার মাথা মুতা খারাপ হয়ে গেছে, তুমি মাথা মুতা খারাপ হয়ে গেছে তোমার, সত্যি তোমার মাথা খারাপ হয়ে গেছে।
তাহলে কি বলবা, দুটো বিয়ে কার আছে, দুটো গার্লফ্রেন্ড কার আছে?
তুই কি খাবি?
আমি তো খাবো,
তাহলে চল রেডি হ।
হ্যাঁ আমিও যাবো, চল আমি শাড়িটা চেঞ্জ করে নিই।
তোমার কোনো জায়গায় না, না তোমাকে আমি নিয়ে যাবো না, এক বাইকে তিনজন অ্যালাউ নেই, ও আর আমি যাবো না, আমি বাইকে
শোন শোন, আমাকে বাইকে যাবো না টোটোতে যাবো।
আমার ভাল লাগতেছে না এইসব ঝামেলা তোকে, জানিস তো।
যাবো।
একটা দিন না যাবো বলেছি তো এমন আজকে নাকি?
হ্যাঁ তুই তো ঝামেলা পাতায় দিস আইসে আমাকে, ওরে নিয়ে আমি চিন্তায় মরে যেতেছি দিনের পর দিন, আরো নাটক মারাচ্ছে।
তো তুই চিন্তা কর ঘরে বসে, আমরা খেয়ে আসি তো চিন্তাটা শুনবো।
চিন্তাটা মুক্ত হওয়ার জন্যই তো যাচ্ছি ওর আমি। চ চ তাড়াতাড়ি কৃষ্ণনগর যাবো, আবার আসুন, টাইম লাগবে না, চ।
কৃষ্ণ করে যাবি তোরা এখন? ওই ছেলেটা আইতাছে, তুই পাগল হয়ে গেছিস।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
কিন্তু দেড় দুই ঘন্টা সময় লাগে, সুরজিৎ কিন্তু কিছুক্ষণের মধ্যে আইবে।
তেল আনতে গেছে, সবসময় তোমার কথা আমি শুনবো না রিমি।
কি তেল আনতে গেছে? যেই ছেলেটার সাথে সারাটা জীবন থাকবে, বিয়া হইবে, সেই ছেলেটা সকাল থেকে রাত পর্যন্ত, দাঁড়া, সকাল থেকে রাত পর্যন্ত কলকাতা কাজ করে ছেলেটা।
সেটা তো দেরি আছে। তা কি হয়েছে?
সে ছেলেটা এসছে, ওরও তো একটু ইচ্ছা হয়।
ওকে বলবো না,
তোর সুরজিৎ সব সব দিয়ে ভালো, মানে তুই ভুলভাল বোঝাচ্ছিস কিসের জন্য ওকে?
হ্যাঁ সব দিয়ে ভালো বলবি তাতে
হ্যাঁ, আর তুই যে ওকে সমানে বলে যাচ্ছিস, ওকে বলবি না, ওকে কেন বলবি না?
না ওকে বলে যাবো, ওকে বলে যেতে হবে নাকি?
সারা জীবন তুই ওর সাথে থাকবি না ওর সাথে থাকবি?
ও সাথে থাকবো যে তাই বলে ও যেখানে যাবে ওকে বলে যায় যে সব জায়গায় গেলে ওকে বলে যাবো
ও কোথায় যায়? তো সকালে কাজে যায়, রাতে আসে, সেই ছেলেটার কথা তুই শুনবি না?
কি হয়েছে? ও তো আমার সাথে যাচ্ছে।
না।
তোর সাথে কেন যাবে ও?
এই তুই ওটো ওটো চ, বেশি লেট করে লাভ নেই।
চলো
দাঁড়া কথা শোন, তোর সাথেও কেন কেন যাবে ও?
আমি যাই নেবো বলে
হ্যাঁ একসাথে যাবো সবাই মিলে, যদি যাওয়ার হয়। ছেলেটা আসুক আগে, একটু জল খাবার খাক, দেখি কি বলে, কোথায়
ওকে
আমি তো
যাবে।
বলে যেতে হবে এমন কোনো ব্যাপার আছে?
তুই কিন্তু ওর কথা মতন নাচিস সাবুজ কি নাইটি পর, তোর সাথে আমার একটা নাইটিটা নে,
বুঝা ওকে, বুঝা ওকে, বুঝা।
তোকে তো বলে যাচ্ছি, এটাই অনেক।
একটা নাইটি নে পর,
আর নাইটি পরবো না, রেডি হয়ে এসছি আমি।
চ তো চ, ও মেয়েটা আশা করে আইছে রিমি, ছাড়ো, আশা করে আইছে, ছাড়ো দাও।
নাইটি পর। অত অত নেদি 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 দরকার নাই। আশা তো দেখতেছি ওর।
স্বাগত, বাটার নান খাম আর রাইস অর্ডার করবো। হ্যাঁ, আর হচ্ছে কষা কষা করা মাংস।
চ খাও, চ চ চ।
পাগল হয়ে গেছি
হ্যাঁ একটা ছেলে আইবে, আমি সমানে কয়া যাইতেছি, সমানে কয়া যাইতেছি।
তুমি তুমি কি পাইছো কি?
ওর মাথা বাড়া ফাটা আটটা নয় দশটা সেলাই।
তুমি কি চাও ওর সামনে কি আমি তোমারে কি আমি ই করুম? সেটা দেখবে ও, সবাই সবাই দেখবে তো।
সিনালি পানাটা তুই করবি, আঙ্গুল দেখাবি না, ভুল করেছিস, আঙ্গুল দেখাবি না।
মুখ ফাটাবো ওর সামনে বলো, আঙুল দেবো না, কি দেখো তাহলে?
এই কি রে?
লাগছে। ও ও আ
কি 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 হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি? এই শোন শোন শোন,
এই চ চ চ চ চ চ।
खत्म।
রিমি অতিরিক্ত হয়ে যেতেছে কিন্তু তোর বলিলাম।
তুই ভাইঙ্গা দিলি হেলমেটটা, যাবো কি পরে এবার?
এই চ,
একটাই তোমাকে বাড়িতে তো আবার একটাই হেলমেট।
ভেঙে দিলি।
তুই ওই যে নাইটি নে।
আহ নাইট
এই চ তো, চ চ চ চ, ওট ওট চ চ চ চ।
এই এই হাত ছাড়, ওর হাত ছাড়, ওর শ্বশুরে যেতে আসছে কিন্তু নিয়ে। ওর ওই শোন, তো তুই এরকম করছিস কেন?
সুজিত আসছে কি হয়েছে? সুজিতে কি হয়েছে? সুজিত আসছে তো কি হয়েছে?
কোথায় যাবি, কোথায় যাবি, যাবিটা কোথায়, যাবিটা কোথায়, কেন খেতে যাবি?
ওকে নিয়ে রেস্টুরেন্টে খেতে যাবো।
আমরা কেউ যাচ্ছি? হ্যাঁ মানে এই মেয়েটা সংসারটা খাবি, মানে মানে নিজের শখ, নিজের ঘোড়া।
আহ উফ বাবা,
হ্যাঁ
এইবার আমি না, উফ
দাঁত কালাচ্ছে এই দেখ, আমি না
রিমি অতিরিক্ত হয়ে যেতেছে কিন্তু, অতিরিক্ত হয়ে যেতেছে রিমি, অতিরিক্ত হয়ে যেতেছে তোমার, জানো তো।
মারাচ্ছে এখানে। নাইটিটা পর তোর সাথে আমার দরকার আছে।
হেলমেটটা ভেঙে দিলি।
এই হেলমেট এরকম একশো আটটা, এই হেলমেটটা না আমার টাকায় কিনেছি, মামা আমাকে টাকা মুখ দেখে টাকা দিয়েছিল।
আচ্ছা এই তুই এক কাজ কর, চ, বেশি এই ওকে তা ঘরে বন্দি করে চলে যাবো।
আজকের দিনটা পরে যেতে দিতি।
চ চ চ চ, বেরো, ছিটকানি মেরে
কি বন্দি করে চলে যাবি? যাচ্ছিস কোথায়, যাচ্ছিস কোথায়, যাচ্ছিস কোথায়?
তোমাকে সব কথা কেমন দেবো।
ছেলে মা তো শুয়ে বাচ্চা।
রিমি
হট হট। হ্যাঁ নাটক মারছো? হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া, কি বাবা দরজা ভেঙে কাচটা ভেঙে দিলি।
চোরের বাচ্চা। অনেক অনেকক্ষণ ধরে কইতাছি আমি, অনেকক্ষণ ধরে আমি কইতাছি।
দরজা ভেঙে কাজ ভেঙে দিলে রিমি।
হ্যাঁ
প্র্যাঙ্ক করতেছে তোমার সাথে, তুমি কাজ ভেঙে,
তুই দেখ তাকায় একবার ক্যামেরার দিকে,
চোরের বাচ্চা, প্র্যাঙ্ক করার আগে না দশবার ভাববি।
তুমি কাজ ভেঙে দিলা।
চোরের বাচ্চা, কইছি ছেলেটা আইবে, ভালো হয়েছে ঘরের জিনিস ভাঙছিস, বেশ করছিস।
ওদিকে কাজ আছে কিন্তু।
দেখো কি করেছে,
কি দেখবে?
এই দেখো বন্ধুরা,
দেখুক
দেখেছো?
দেখুক,
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করতেছিলাম রিমি তোমার সাথে, তুমি কাজটার মধ্যে আবার
আমার ঘরের জিনিসটা আমার ভেঙে গেল। আমার সত্যি আমার আর ভালো লাগতেছে না। আমার সব সময় একই জিনিস। তুই আমার মেন্টালিটির দিক দিয়ে আমার খারাপ করে দিতেছিস।
দেখো কি অবস্থা হয়েছে।
সব সময় ছিলালির একটা লিমিট থাকে। আমার গেল জিনিসটা আজকে, আমার গেল।
ইস, কাজটা পুরো তুমিই তো ভেঙেছো কাজটা বাড়ি মেরে। কি দরকার ছিল বাড়িটা মারার? বন্ধুরা ভিডিওটা করতে গিয়ে খুব একটা মানে ইয়ে হয়ে গেল, কাজটা ভেঙে গেছে আমাদের জানলার দেখে দেখেছো তোমরা, মানে এই ভিডিওটা যে এরম হয়ে যাবে বুঝতে পারিনি জানো তো, মানে কি দিয়ে কি হয়ে গেল মাথা কাজ করছে না। মা ওরা এসে যদি দেখতে পারে এরকম হয়েছে, আমার কপালে আজকে দুঃখ আছে, অশেষ দুঃখ আছে। প্র্যাঙ্কটা করতে গিয়ে একটা বিশাল বড় একটা সর্বনাশ হয়ে গেল, ছি।